শিশুদের কি এন্ডোস্কোপি প্রয়োজন? তাহলে এমনকি শিশুদেরও তাদের অন্ত্রে কিছু সমস্যা থাকতে পারে, যা ভিতরে কি ঘটছে তা দেখতে ভিতরে নজর দেওয়া প্রয়োজন। শিশুদের গ্যাস্ট্রোএন্টেরোলজিতে বেশ কিছু অবস্থা রয়েছে যা প্রাপ্তবয়স্কদের থেকে আলাদা, এবং শিশুদের জন্য কখনো কখনো ব্যবহৃত স্কোপগুলি প্রাপ্তবয়স্ক গ্যাস্ট্রোএন্টেরোলজিক্যাল এন্ডোস্কোপির জন্য ব্যবহৃত স্কোপগুলির চেয়ে অনেক অনেক ছোট। শিশুদের এন্ডোস্কোপি সবসময় সিডেশনের অধীনে করা হয়, যার মানে আপনি শিশুকে একটু শান্ত রাখেন, প্রাপ্তবয়স্কদের বিপরীতে যারা জেগে থাকে। তাহলে জেগে থাকা অবস্থায় এন্ডোস্কোপি করানো একটি শিশুর জন্য খুবই আঘাতজনক হতে পারে, তাই না? তাই শিশুদের একটু ইনহেলেন্ট অ্যানেস্থেটিক্স দিয়ে ঘুম পাড়ানো হয়। তারা ঘুমিয়ে পড়ে, তারা শান্ত থাকে, রোগী খুশি, অভিভাবকরা খুশি এবং প্রক্রিয়াকর্তাও অত্যন্ত খুশি, কারণ কিছু গুরুত্বপূর্ণ সমস্যা খুঁজে বের করা যায় যা কখনো কখনো শিশুদের মধ্যে দেখা যায়। তারা কি নিয়ে আসে? কখনো কখনো তারা রক্ত বমি করেও আসে। কখনো কখনো শিশুদের তীব্র পেট ব্যথা হয় যা তদন্তের প্রয়োজন। এবং শিশুরা শিশু হওয়ায় তারা সব ধরনের বিদেশি বস্তু গিলে ফেলে। তারা কখনো কখনো ব্যাটারি গিলে ফেলে, তারা স্ক্রু গিলে ফেলে, তারা পেরেক গিলে ফেলে এবং তারা চুম্বক গিলে ফেলে। তাই কখনো কখনো শিশুদের এন্ডোস্কোপি একটি বাস্তবতা এবং শিশুদের সাহায্য করার জন্য প্রায়ই এটি করা প্রয়োজন। এবং আপনি কি জানেন কোন বয়সের সবচেয়ে ছোট শিশুদের উপর এন্ডোস্কোপি করা যায়? হ্যাঁ, এমনকি নবজাতক যারা মাত্র 10 দিন বয়সী এবং প্রায় 2 কিলো ওজনের, তাদেরও নিরাপদে শিশুদের এন্ডোস্কোপি করা যেতে পারে যদি আপনার প্রয়োজনীয় এন্ডোস্কোপিক সরঞ্জাম এবং দক্ষতা থাকে।